আধুনিক প্রযুক্তির যুগে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের প্রস্তুতি নিশ্চিত করতে এআই ও অটোমেশন বিষয়ে এক সচেতনতা সেমিনারের আয়োজন করল ফসবেকি অ্যাসোসিয়েশন। সোমবার সকাল এগারোটায় আসানসোল ক্লাব লিমিটেডে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। সেমিনারের প্রধান অতিথি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর উদয় বন্দ্যোপাধ্যায় বলেন, ভবিষ্যতের কর্মসংস্থানে এআই ও অটোমেশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসানসোল রামকৃষ্ণ মিশনের সভাপতি স্বামী সোমাত্মানন্দজি মহারাজ এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শ্রী কবি দত্ত। তারা প্রযুক্তি ও মানবিক মূল্যবোধের সমন্বয়ের ওপর গুরুত্ব আরোপ করেন। প্রধান বক্তা ছিলেন টিসিএস এর head of technology U K O U S A Shri Sudip Nag Biswas. এছাড়াও বক্তৃতা দেন কগনিজান্ট এর অ্যাসোসিয়েট ডিরেক্টর শ্রী সুশান্ত কর এবং পশ্চিমবঙ্গ সরকারের কারখানা বিভাগের ইন্সপেক্টর শ্রী অনিমেষ পরামানিক। তারা এআই, অটোমেশন ও শিল্পক্ষেত্রে এর ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ফসবেকি সংগঠনের অন্যান্য পদাধিকারীরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্যোক্তারা মনে করছেন, এই সচেতনতা সেমিনার ছাত্রছাত্রীদের মধ্যে প্রযুক্তি ভিত্তিক ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Thank you. Esteemed guests, distinguished guests, electronic media, dear student, members of the public.
To be here. You know, in, in science, if you stay with young people, the, the old grey mind will be rejuvenated to green. So that I'm very fortunate staying with you, so that I don't like to be an old guy. Molecules that is giving you the characters called D N A. So if you make yourself a friend of bad and evil characters, ultimately with this bad company, you will convert it into a bad person. The same guy, if you stay for a long time with a good guy, the same person will be very much good. So the, the, the probability of being a person good at bad, it, it's at your ha-, hand, and your intelligence will guide you. So my request to all my young green mind that please stay with a very nice person, healthy persons with highest moral characters, and convert your moral into philosophical basis, so that ultimate thing is that you have to understand.
আমি অন্য কথা বলি, এখানে তো দেখছি স্কুলের অনেক ইয়েরা বাচ্চারা রয়েছে।
আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে, দেখো, তোমরা পড়াশোনা করে সে এআই শেখো আর যাই করো, ultimately humanity is quite different thing.
We are very fortunate and we are in, indebted to Fosbeki organization because uh, uh, they have actually today organized this seminar. It is very much important for the present uh, generation to become the, the awareness of or knowing also that uh, A I and automation.
কিন্তু তখন এত স্ট্রং মেশিন ছিল না, একটা সলিউশন সারাদিন ধরে রান করতো। কিন্তু আজকে এবং টেকনোলজি ইন্ডাস্ট্রিতে এটাই একটা প্রবলেম, মানে আমাদের যখন তিরিশ বছর আগে আমরা ওয়াই টু কে নিয়ে প্রবলেম করেছি, তারপরে
আজকে মূলত অনুষ্ঠান হচ্ছে ফোসবেকির পরিচালনায় একটা সেমিনার, এআই নিয়ে যে সেমিনার, এটা আমাদের আগামী যে প্রজন্ম, যারা স্টুডেন্ট রয়েছে, যারা স্কুল কলেজে পড়ছে, তাদেরকে মূলত এটা সেমিনার করছে তাদের অ্যাওয়ারনেসের জন্য। যারা ভবিষ্যৎ আমাদের স্টুডেন্ট যারা, তাদেরকে অ্যাওয়ারনেস করা যে এআই সম্বন্ধে, এআই সম্বন্ধে অনেকেই জানেন না কি আসতে যাচ্ছে। আমরা যদি এটার সঙ্গে যদি না অ্যাওয়ারনেস থাকে তাহলে আমরা পিছিয়ে যাব। অতএব আমাদের যারা আগামী প্রজন্ম মানে স্টুডেন্টরা, তাদেরকে মূলত এখানে ডেকেছি যাতে আগামী দিনে তারা সেটাকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করে তারা এগিয়ে যেতে পারে।